I love you না বললে রিভাইভ দেবো না, যাও।
Love you, revive then, revive then.
Dupatta বানাও। আরে
I love you বলেন।
আচ্ছা, I love you, I love you, আমি মরে যাবো, আমায় বাঁচাও। I love you, I love you.
হ্যাঁ।
What's up guys, welcome back. চলে এসেছি আবারও তোমাদের মাঝে আর একটা নতুন কন্টেন্ট নিয়ে।
খাই না।
সো এই কন্টেন্টের আইডিয়া কিন্তু তোমরাই আমাকে দিছো কমেন্ট সেকশনে। অনেকে বলছো আপু তুমি আবার একটু নুব প্র্যাঙ্ক করো। সো এইভাবেই তোমরা কমেন্টে আমার একটু কন্টেন্টের আইডিয়া দিবা, তাহলে আমার কন্টেন্ট বানাইতে কিন্তু ভালো হবে। তোমরা কার সাথে কন্টেন্ট দেখতে চাও, কি টাইপের কন্টেন্ট দেখতে চাও, সবাই একটু কমেন্ট করে জানাবা, কিন্তু অবশ্যই আমি ওই টাইপের কন্টেন্ট নিয়ে আসার ট্রাই করবো। সো নুব প্র্যাঙ্কের কন্টেন্ট দেখতেই পাচ্ছ আমি টোটালি বাসার ড্রেসে আছি, আমি মোটেও রেডি না। সো এইভাবেই আমি গেম খেলতে খেলতে ফেক আইডি দিয়ে একটা দারুণ একটা নুব প্র্যাঙ্কের কন্টেন্ট হয়েছে, সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবা এন্ড কেমন লাগলো কমেন্ট করে জানাবো। তো চলো ভিডিও শুরু করা যাক।
No, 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 no.
Hello, hi,
hello, আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো। তুমি কি রবিউল?
হ্যাঁ।
হাই রবিউল ভাইয়া,
আপনি নেপালি না বাংলাদেশি?
আমি বাংলাদেশি।
চিনা চিনা লাগে না?
না, আমাকে চিনবা কিভাবে? এটা এটা তো আমার আইডি না, এটা হচ্ছে আমার বড় ভাইয়ার আইডি। আমার বড় ভাইয়া ক্লাস টেনে পড়ে, ও স্কুলে গেছে, এজন্য আমি ওর মোবাইল নিয়ে গেম খেলতে বসছি।
ও, মায়েরা তো বেশি গেম খেলা পারে না, আপনি খেলে কি করবেন আপু?
কিন্তু আমি আমি পারি, আমার ভাইয়া অনেক প্রো।
মারবেন মারা খাবো।
আমার ভাইয়া খেলা দেখে দেখে আমিও খেলা শিখে ফেলছি। দেখবা আমি কিভাবে ঢিসুম ঢিসুম করে সবাইকে মেরে দিই।
আপনার ক্যারেক্টার স্কিল কই?
আমার নাম কি জানো?
কি আপনার নাম জানি না তো।
আমার নাম হচ্ছে সাদিয়া। আমার নাম সাদিয়া, কিন্তু আমাকে কিন্তু কেউ চা দিয়ে বিস্কুট দিয়ে বলে চেতাবা না।
ক্যারেক্টার নেন নাই কেন?
আমার ভাইয়া আমাকে সারাদিন চেতায়।
আমরা তো সাথে যেতে পারি, বয়স সেম না আপনার?
না না, তুমি কেন চেতাবো? তুমি আমি সেম বয়স না?
হ্যাঁ
ডু হবেন ডু?
ডুও, হ্যাঁ, আমার আমার অনেক শখ আমার একটা ডুও পার্টনার হবে, কিন্তু আমার তো কোনো আইডি নাই।
বান্ধবী, আপনি আমার ডুয়ো হবেন?
আমাকে একটা আইডি কিনে দিবা?
এটা তো আপনার আইডি, আপনি আইডি আপনি আইডি বানান।
আপনি একটা নতুন আইডি খুলে আমাদের সাথে অ্যাড হবেন, ঠিক আছে? তারপরে আমি আপনাকে ডুয়ো পার্টনার পাস করাবো।
ঠিক আছে, তাহলে আমার আমার ডুও কে হবে? রবিউল হবে নাকি হাসান হবে?
হ্যাঁ, হাসান হাসান, এইসব শালা হাসান হাসান।
আরে আমি হব রবি।
না না, আমি আমি দেখি ম্যাচ শেষে আমি বলবো যে আমার ডুও কে হবে, যে ভালো খেলবে তাকে ডুও বানাবো।
এখন সিলেক্ট করেন, যে বেশি কিল করতে পারবে সে আপনার ডুয়ো হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
টার্গেট দেন একটা,
এ কিল করতে হবে, ভাগলে ভাগো, ডুয়ো পার্টনার পাবো।
টুকেন দি, টুকেন দি, দিস মারবো।
শোনো, ডুও পার্টনার না, যে বেশি কিল করবা তাকে আমি আমার বয়ফ্রেন্ড বানাবো।
ইদ্রিস মামু ভাই,
আমার কোনো বয়ফ্রেন্ডই নাই।
বয়ফ্রেন্ড নাই
না,
আপু? আপনি একলা একলা কই যান আপু, আমার সাথে থাকেন, আপনাকে আমরা প্রোটেক্ট করবো।
আরে আমাকে প্রোটেক্ট করতে হবে না, আমি একাই দুইশো।
হ্যাঁ দুইশো।
হ্যাঁ না আমি দুইশো, তোমরা আমাকে চিনো না।
একাই একশো দুশো না।
আপু একটা জিনিস বলছিলেন আপু, মেয়েদের গুলো কথা।
এই তোমাকে আমি চাচ্ছি বেশি কিল করলে বয়ফ্রেন্ড বানাবো, তুমি আমাকে কি আপু আপু আপু? কল মি সাদ, এনিমি আছে, আসো আসো।
আচ্ছা আসতেছি আসতেছি, কই এনিমি?
হাসান ওই যে ওই রিভাইভের ঘরে।
আমি একাই একশো আপু, আপনি পিছনে দূর সাদিয়া পিছনে থাকো তুমি।
আরে বিস্কুট নিয়ে
ও সাদিয়া পিছনে থাকো তুমি, এখানে পিছনে থাকো, আমি যাচ্ছি। শালার পুত কই
ওকে তুমি গিয়ে মরে আসো। আরে বাবারে দাঁড়াও, আমি তোমার কিল চুরি করতে আসি, তুমি তো একটা শট নিছো।
রিল করছে।
এই
আরে ওই কিনা আমার,
নো এ কিল শুধু আমার।
হ্যাকার হ্যাকার আক্রমণ।
ওরে হ্যাকার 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 হ্যাকার
ওরে বাবা, এই সিক্সটি সেভেন মারছি আমি ওরে, ওই হ্যাকার, এইটা হ্যাকার।
হ্যাকার এটা।
নাইস নাইস, আমার বাঁচাও বাঁচাও Hasan. Thank you thank you thank you. আরে আমার বাঁচাও
হ্যাঁ I love you না বলে লিভার দিবে না, I love you বলেন, I love you বলো।
বাঁচাও। হ্যাঁ বাঁচাও আমাকে হাসান, I love you বলবো কেন? ম্যাচটা শেষ হোক।
না না না, ম্যাচ শেষে হবে না, I love you বললে রিভাইভ দিব, তাহলে দিব না।
না রিভাইভ করো, আমি I love you বলবো না।
না না না, সাদিয়া বিস্কুট এগুলো করিয়েন না প্লিজ, সাদিয়া বিস্কুট এগুলো করবেন না,
আমায় বাঁচাও প্লিজ, আমি I love you বলবো না।
বলতে হবে বলতে হবে।
না না আমায় বাঁচাও।
এই হিলদে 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 হিলদে, I love you বলেন।
I love you বলো, I love you.
আচ্ছা I love you, I love you, আমি মরে যাবো, আমায় বাঁচাও। I love you, I love you.
হ্যাঁ ঠিক আছে, এই তো সুপঞ্জল হয়ে গিয়েছে, আর কিছু লাগবে না। ও হয়ে গিয়েছে। এই এই বোম পড়ে গেছে আমার
এই
খুশিতে ল্যান্ডমাইন লাগাই দিছে।
আমার গার্লফ্রেন্ডের কাছে বোম পোড়া, আমার গার্লফ্রেন্ডের কাছে বোম পোড়া, শালার পুত ভাগ এখান থেকে। হ্যালো আপু, কি সাদিয়া বিস্কুট
আরে অনলি বিস্কুট।
এদিকে আসেন, আপনি একটু কথা বলি।
এতদিন এতদিন আমি দেখছি গেমে রোস্টেড গেমিং যারা গেমিং আছে না, ওরা এরকম করতো, রিভাইভ না দিলে I love you বলাইতো রোস্টেড গেমিং, পরে যারা গেমিং I love you বলতো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমিও তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার দুই লাখ ফলোয়ার আছে টিকটকে,
ওয়াও, আমার কিচ্ছু নাই।
দেখেন তো আটকাই যায়।
আচ্ছা।
তুমি কি রোস্টেড গেমিং এর কন্টেন্ট দেখে আমার আমার সাথে এরকম করলে?
না না না, এটা তো আমার অভ্যাসগত অভ্যাস।
ইসকাবুরে চিনেন?
ও মানে তুমি সব মেয়েদের এইভাবে ফাঁসাই ফাঁসাই I love you বলাও নাকি? তোমার কয়টা গার্লফ্রেন্ড?
আরে ভুলে সত্যি কথা বলে ফেলছি। না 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 না, এগুলো না এগুলো না, তুমি শুধু আমার।
ও এই এনিমি পাইছি, এনিমি পাইছি, আসো আসো সবাই আসো।
তুমি চিল করতে চাও চলো আমার সাথে আসো।
আমার বয়ফ্রেন্ড কোথায়?
কই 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 কই?
আসো। এ আরে
এ হ্যাকার
বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড এখন যাবে গা, আসমানে চাঁদের দেশে যাবে।
পুরো স্কোয়াড আসছে, ওদের পুরো স্কোয়াড আসছে।
এই দূর কানে গেল ভাগো এখান থেকে, গার্লফ্রেন্ড পরে আগে নিজের জীবন বাঁচাই।
জীবন বাঁচা।
এ ভাগো রে, গার্লফ্রেন্ড পরে আগে জীবন বাঁচাও।
আমার হেলমেট উড়ে গেছে। কয় গার্লফ্রেন্ড পরে আগে নিজের জীবন বাঁচাই। এ কি বয়ফ্রেন্ড বানাইছি আমি, আল্লাহ।
বাঘো বাঘো বিস্কুট খাতাম।
এখানে ভাগো, হ্যাকার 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 ভাগো।
ভাগো রে ভাগো
বয়ফ্রেন্ড আমায় বাঁচাও, বয়ফ্রেন্ড আমায় বাঁচাও।
ভাই, তুমি কোথায় দিবা ভাই, আমার বন্ধু পরে আগে
এবার তুমি আমাকে রিভাইভ করবে, ঠিক আছে?
I love you বলবা, তাহলে রিভাইভ পাইবা, নাহলে দিব না। সাদিয়া বিস্কুট কোথা খা।
না প্লিজ রিভাইভ দাও, আমি একবার I love you বলছি তোমাকে।
বলো হাসান I love you বলো।
আচ্ছা I love you revive দাও, নাহলে তুমিই মরে যাবা।
না হাসান বলো, Hasan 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 I love you বলো।
ও আমারে
Hasan I love you.
ও ও ও
इतना सुकून।
ভাই তোর মুভমেন্ট রাখ।
রিভাইভ দে, রিভাইভ দে। তুমি কোথায়?
আমি এই যে এখানে, তুমি আমি ম্যাপের দুজন দু প্রান্তে।
দুজন দু প্রান্তে, কেউ আমাদেরকে মিল হতে আটকাতে পারবে না। আমি আসছি তোমার কাছে।
না।
গাইসের ভাব আমি খালি কেমনে ছুটাই খালি দেখো। আচ্ছা সঠিক সময়ের অপেক্ষায় আছি, খালি ওয়েট করো, দাঁড়াও সামনে এনিমি, ওয়েট ওয়েট। ভাইয়া তোমার কাছে ওয়াল আছে?
না, নাই লাগবো।
আসো আসো, আমার কাছে আঠারো আছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
আঠারোটা আছে, নিয়ে যাও।
আচ্ছা, দে, দে।
অনেকগুলো, সাত আটটা ফেলাইছি দেখছো, আমি অনেক ভালো মেয়ে বুঝছো। যাও যাও নিয়ে নাও।
আরে
अभी मजा आएगा ना।
আরে নক করছেন কেন?
খুব ভাবনা ভাইয়া, খুব ভাবনা, হ্যাঁ অনেক ভাব।
রিভাইভ দেন, রিভাইভ দেন, তাড়াতাড়ি রিভাইভ দেন।
I love you না বললে রিভাইভ দেবো না, যাও।
আরে এনিমি আসবো তো, এই যে এনিমি এসে পড়ছে, রিভাইভ দেন,
আসুক, এনিমি আসলে আমি মাইরা দেবো। এবার এবার I love you বলেন, তারপরে রিভাইভ দিয়ে উঠাবো। I love you না বললে revive.
Revive then, revive then, রিভাইভ then please.
I love you বলেন। No, first I love you বলেন।
Love you, revive then, revive then.
Do partner বানাও। আরে
আরে এই বট কোনখানের, আমার এখন র্যাঙ্কটা মাইনাস হয়ে যাবো। তাড়াতাড়ি রিভাইভ দেন আমাকে, রিভাইভ।
অনেক ভাব নিছেন এতক্ষণ না? হ্যাঁ জিজ্ঞেস করছি কেমন আছেন, একবার জিজ্ঞেসও করেন নাই আমি কেমন আছি। তারপর আবার কি আমি গেরিনার দালাল না? এখন তো দালালের থেকে রিভাইভ লাগে। হ্যাঁ মাইনাস, আমি এনিমির কাছে মরে যাম, মাইনাস লাগুক। পুষার না একদম পুশ, দাঁড়াও তোমার যে মরে যাই, দাঁড়াও। সত্যি সত্যি
আরে বট কোনখানের,
गया।
গেইনার দালাল, কেমনে যে পড়লো ম্যাচ এটা। বট শট,
আরে ভাইয়া সরি, আমি বুঝি নাই যে মরা যাবো আমি, মানে সরি তোমার রিভাইভ না করে আমি নিজে আর কি বয়ে নিতে চাইছিলাম বুঝছো। বাট দেখো কার নাইনটি জেটের কাছে তো মাইর খেয়ে গেছি ভাইয়া, সরি আসলে ভুল হয়ে গেছে।
দূর বট।
আরে রাগ করো না ভাইয়া, লাভ you বলছিলাম না do partner বানাবা,
না না, আমি কোনো do partner বানাতে পারবো না।
বাট তুমি তো আমার লাভ you বলছিলা।
বট কোনখানের। লাভ you বলছিলাম তখন রিভাইভ পাওয়ার জন্য।